আহারে, এইটুকু বাচ্চা মেয়ে রেখে মাটা মারা গেল, দেখে নিজেরই খুবই কষ্ট মনে হয়।
মা, তুমি এখানে কি করছো?
আমি এখানে খেলা করছি। আব্বু, তুমি চলে এসেছো?
এই দেখো মা, তোমার জন্য আমি মজা নিয়ে এসেছি। চলো আর খেলতে হবে না, বাড়ি যাই।
ভাই, তোকে আজ কয়েকদিন ধরে একটা কথা বলবো ভাবছিলাম।
কি কথা বল?
এই মা মরা মেয়েটাকে দেখে মনের ভেতরে আছড়ে ওঠে, তাই বলছিলাম তুই আবার সংসার কর।
না রে ভাই, আমি আর সংসার করব না। আমার এই মামারা মেয়েটুককে নিয়ে বাকি জীবনটা কাটিয়ে দেব।
আমি তোর কথা ভেবে বলছি না, আমি এই মা মরা মেয়েটার কথা ভেবে বলছি।
আমি অনেক পরিবারে দেখেছি সৎ মায়ের অত্যাচার, আমি এটা কখনো সহ্য করতে পারবো না রে।
এমনও কিছু পরিবার আছে দেখে বোঝাই যায় না সৎমা কি না। আর তাছাড়া তুই আগে থেকেই ভয় পাচ্ছিস কেন? আমি যতটুকু শুনেছি মেয়েটা খুবই ভালো।
আব্বু, আমাকে একটা মা এনে দাও না।
দেখ, তোর মেয়ে মায়ের ভালোবাসা পেতে চায়।
আমি যে মেয়েটার কথা বলছি তারও একটা মেয়ে আছে।
তুই যদি তার মেয়েকে ভালোবাসিস তাহলে সে তোর মেয়েকে ভালোবাসতে বাধ্য।
তুই যখন বলছিস, আর তাছাড়া আমার মেয়ে যখন বলছে, তুই কথা বলে দেখ। আমি এখন আসি।
তুমি আমার নতুন মা, আর এটাই আমার ছোট বোন। চলো বোন, আমরা দুজনা মিলে খেলা করি।
আরে আরে, দিলি তো নতুন জামাটা নোংরা করে। কি আজব মেয়ে রে বাবা। চল মা, ঘরে চল।
মন খারাপ করো না মা, আমি তোমার জন্য চাউমিন নিয়ে আসবো।
সত্যি বলছো আব্বু?
কই গো শুনছো?
হ্যাঁ বলো।
তাহলে আমি ব্যবসায় বেরিয়ে গেলাম, বাড়ির কাজকামগুনি সামলাও, ওদের দুই বোনকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিও।
ঠিক আছে যাও, আমি ওদের স্কুলে পাঠিয়ে দেব।
মা, আমাকে রেডি করে দেবে না?
এই, কে তোর মা? আমি তোর মা না, আমি শুধু আফরিনের মা। আর তুই পড়াশোনা করে কি করবি? তোর দ্বারা পড়াশোনা হবে না। বাড়ির কাজ সারবি আর নদী থেকে জল আনবি, বুঝলি?
ঠিক আছে মা।
তানিয়া, আমি একটা কথা ভেবে পাই না, তোর মজনু তোর সামনে এসে কথা কেন বলে না? দূর থেকে ভালোবেসে যায়।
কি যে বলিস না, ও আমাকে ভালোবাসতে যাবে কেন? ওই ছেলেটা জমিদারের ছেলে, আমার মতো অভাগীকে ভালোবাসতে যাবে কেন?
ভালোবাসে কি গরিব বড় লোক দেখে হয় রে? ভালোবাসতে হলে মন লাগে। আমার অধর বিশ্বাস ও তোকে ভালোবাসে।
তোমাকে অত ভালোবাসার ব্যাখ্যা করতে হবে না, অনেক হয়েছে। চলো তাড়াতাড়ি বাড়ি চলো, না হলে পিঠে মার পড়বে।
এই যে মা, একটু দাঁড়াও,
কিছু বলবেন বাবা?
আমার খুব পিপাসা পেয়েছে, আমাকে একটু জল পান করাতো মা।
পিপাসা মিটেছে?
হ্যাঁ রে মা, আমার পিপাসা মিটেছে, অল্প দিনের মধ্যেই তোর পিপাসাও মিটবে। আজ আমি আসি রে মা।
পীর বাবা কোন পিপাসার কথা বলল? আমি তো কিছুই বুঝতে পারলাম না।
পানি আনতে এত সময় লাগে? নদীতে পানি আনতে যাস না নাগরের সঙ্গে ঢলাঢলি করতে যাস?
মা হয়ে এরকম ভাষায় কথা বলতে তোমার জীবিতে হালছে না?
না, আমার জীবিত হালছে না, যেটা সত্য কথা সেটাই বলছি।
আজ আমার জায়গায় যদি তোমার মেয়ে থাকতো তাহলে এই কথা বলতে পারতে?
আমার মেয়ে তো তোর মতো স্বভাব না, আর আমি তোকে কোনোদিন মেয়ে হিসেবে মেনে নেব না।
মেয়েটাকে আর কত আঘাত দিবে? ভেবেছিলাম তোমার মেয়ের মতন আমার মেয়েটাকেও ভালোবাসবে, তাই তোমাকে আমি বিয়ে করেছিলাম। আজ বুঝতে পারছি আমি কতখানি ভুল করেছি।
তোমাদের এই বাপ বিটির নাটক আমার আর ভাল লাগে না। তোমাকে কে বলেছে আমাকে বিয়ে করতে? আমি বলেছিলাম? ঢং দেখে বাঁচা যায় না।
কাঁদিস না রে মা, উপরওয়ালা এত নির্দয় হতে পারে না। দেখিস একদিন সব ঠিক হয়ে যাবে। ভুল তো আমি করে ফেলেছি, পারলে আমাকে ক্ষমা করে দিস।
আব্বু।
সাবির, আমি ভারী সমস্যা পড়ে গেলাম, ছেলেটাকে নিয়ে আর পাচ্ছি না।
কেন বাবু, হুমায়ুন আবার কি করলো?
হুমায়ুনের বিয়ে বয়স পেরিয়ে যাচ্ছে, এত বলছি কোনো মতো বিয়েই করছে না।
আজকালকার ছেলেরা একটু ওরকমই হবে, ওদের মন বোঝা বড় দায়।
না না, ব্যাপারটা আমার চোখে ঠিক মনে হচ্ছে না। কাল থেকে তুই ওকে একটু দেখবি, আমার মনে হচ্ছে ও কোনো মেয়ের ভালোবাসায় পড়েছে।
ঠিক আছে সাহেব, আমি কাল থেকে হুমায়ুনকে চোখে চোখে রাখবো।
আজ আসতে এত দেরি করছে কেন? এতক্ষণ তো চলে আসে।
কি ব্যাপার, হুমায়ুন নদীর ধারে কি করতে আসে? তবে কি সাহেবের কথাই ঠিক?
এই যে শুনছেন?
আমাকে ডাকছেন?
হ্যাঁ, আপনাকেই ডাকছি। আপনার সঙ্গে আমার কিছু কথা আছে।
কি কথা বলুন?
বলবো বলবো করে আজ 16টা বছর কাটিয়ে দিয়েছি। আজ মনের মধ্যে সাহস জেগেছে। আজ বলতে না পারলে কোনো দিনই বলতে পারবো না।
কি এমন কথা যার জন্য 16টা বছর পার করে ফেলেছেন?
আমার আপনাকে খুবই পছন্দ, আমি আপনাকে ভালোবাসি।
এটা কিভাবে সম্ভব? আপনি হচ্ছেন এই গ্রামের সবচেয়ে ধনী ঘরের ছেলে, আর আমি সাধারণ একটা গরিব ঘরের মেয়ে। আমাদের মধ্যে ভালোবাসা সম্পর্ক গড়ে উঠতে পারে না।
কেন? আমরা বড়লোক বলে কি আমাদের আলাদা দুটো শিং রয়েছে?
আপনি ভালোবাসার নেশায় রয়েছেন, আপনাকে আমি বলে বোঝাতে পারবো না। আর আমি জেনে শুনে আগুনে ঝাঁপ দিতে পারবো না। আমার দেরি হয়ে যাচ্ছে, আজ আমি আসছি।
আমি প্রমাণ করে দিব ভালোবাসায় কোনো ধনী গরিব হয় না। আর বিয়ে যদি করতেই হয় আপনাকেই বিয়ে করব।
আহ আহ, আর আমি যন্ত্রণা সহ্য করতে পারছি না।
কি হয়েছে পীর বাবা, আপনি এরকম করছেন কেন?
আমি এই হাতের যন্ত্রণা আর সহ্য করতে পারছি না।
এ কি, আপনার হাতের অবস্থা তো খুবই খারাপ, আপনি ডাক্তার দেখাননি?
ওষুধে এ ঘা আমার ভালো হবে না রে মা। তুই আমার একটা কাজ করে দিতে পারবি? ওই যে সামনে একটা জঙ্গল আছে, ওখানে একটা লাল ফলের গাছ আছে। ওই গাছ থেকে একটি ফল এনে আমার হাতে মাখিয়ে দিলে আমার ঘা ভালো হয়ে যাবে।
তুমি এখানে বসো, আমি ফল নিয়ে আসছি।
খুব তাড়াতাড়ি তোর মনের কামনা পূর্ণ হবে রে মা।
কি গো, আজ এত তাড়াতাড়ি ব্যবসা থেকে চলে এলে যে?
আজ আমি ভীষণ খুশি।
কেন, আজ আবার তোমার কি হয়েছে? লটারিতে টাকা পেয়েছো নাকি?
পাশের গ্রামে যে জমিদার বাড়িটা আছে, জমিদার বাবু আমাকে ডেকে বলল।
কি এমন কথা বলেছে তাই তুমি খুশিতে আত্মহারা হয়ে যাচ্ছ?
ও তুমি বুঝবে না, আমাদের তানিয়াকে ওদের খুব পছন্দ, তাই ওরা বাড়ির বউ করে নিয়ে যেতে চায়। আজ আমি ভীষণ খুশি।
কি, আমার মেয়েকে পছন্দ না করে ওই মুখপুরীকে পছন্দ করলো? না না, আমি এটা হতে দেব না।
এ কি মা, তুই এখানে বসে কান্না করছিস কেন?
দেখো না পীর বাবা, আমি যে কলসিটা করে পানি নিয়ে যাই সেই কলসিটা তলিয়ে গিয়েছে, আর খুঁজে পাচ্ছি না।
এতে কান্না করা কিছু নেই মা,
তুমি জানো না বাবা, আমার বাড়িতে একটা সৎ মা আছে। এই কলসি যদি না নিয়ে যায় আমাকে তাহলে মেরে থুবে না।
আমি সব জানি। তুই এখানে হাত ডুবা, দেখ তোর কলসি তোর জন্যই অপেক্ষা করছে।
হ্যাঁ বাবা, এই তোমার কলসি, আমার কলসি আমি পেয়ে গেছি।
এ কলসি যে কোনো কলসি না মা, এ হচ্ছে তোর জীবন রক্ষক কলসি। তুই যখন যেদিকে যাবি এই কলসি সঙ্গে করে নিয়ে যাবি, দেখবি তোর জীবনে কোনো বিপদ আসবে না।
ঠিক আছে বাবা, এই কলসি আমার জীবন সঙ্গী, এই কলসি আমি কখনো কাজ ছাড়া করব না।
আজ বাড়ি গিয়ে এই কলসির কতটা ক্ষমতা তুই বুঝতে পারবি। ভালো থাকিস মা।
পীর বাবার কথা তো আমি কিছুই বুঝতে পারলাম না। যাই বাড়ি যাই, অনেক দেরি হয়ে যাচ্ছে, ওইদিকে মা আমাকে বকাবকি করবে।
বড়লোক বাড়ির বউ হবি, আমি বেঁচে থাকতে এটা কোনোদিনই হতে দেব না।
এ কি করলি তুই? এ কি করলি মা?
এটা কি করে হলো?
তোর সুখের কথা শুনে আমি সহ্য না করতে পেরে আমি তোকে মেরে ফেলার প্ল্যান করেছিলাম। আজ আমি বুঝতে পারলাম পরের ক্ষতি করতে গেলে নিজের ক্ষতি হয়। মা, তুই আমাকে ক্ষমা করে দিস রে মা, তুই আমাকে ক্ষমা করে দিস।
এ কলসি যে কোনো কলসি না মা, এ হচ্ছে তোর জীবন রক্ষক কলসি। তুই যখন যেদিকে যাবি এই কলসি সঙ্গে করে নিয়ে যাবি, দেখবি তোর জীবনে কোনো বিপদ আসবে না।